বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মজাদার মলা মাছের ভর্তা দেখাবো, আর এই ভর্তাটা কিভাবে ফ্রিজে এক সপ্তাহ মতো ভালো থাকা যায় সেটাও বলে দেব। এখানে আমি আধা কেজি মতো মলা মাছ নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ হলো 8টা থেকে 9টা মতো নিয়েছি, রসুন। সমস্ত উপকরণ দিয়ে মাছটা খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দেশি রসুনটা ব্যবহার করেছি, ছোট ছোট, আপনারা বড়টাও নিতে পারেন। দেশি রসুনটা একটু স্বাদ বেশি হয়। আর দিয়ে দিলাম 8টা থেকে 10টা মতো কাঁচামরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এরপরে আমি দিয়ে দিলাম মলা মাছটা। এই মলা মাছটা দেওয়ার পরে আপনারা কিন্তু চুলোর হিটটা কম রাখবেন। আর এখানে দিয়ে দিলাম একটু হলুদ। এটা কিন্তু খুব হাই হিটে করা যাবে না। এরকমভাবে চুলোর উপর আপনারা কিন্তু মৃদু আঁচে দিয়ে রাখবেন, মাছটা কিন্তু ভাজা ভাজা হতে থাকবে। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আরেকটু চুলোর উপরে রেখে নাড়াচাড়া করব। মাছটা কিন্তু একদম মুচমুচা হবে। আমার মাছটা কিন্তু এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে মচমচে করে। এখন আমি এটা পাটায় বেটে নেব। এই ভর্তাটা খেতে এতটা মজা, এই মাছের ভর্তাটা একটা ভর্তা দিয়েই কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। পাটার ভিতরে কিন্তু খুব মিহি করে আপনারা ভর্তাটা করে নেবেন। এই ভর্তাটা কিন্তু করতেও সোজা, যেহেতু মাছটা খুব মচমচা হয়ে যায় সেহেতু পাটায় খুব বেশিক্ষণ বাটা লাগে না। আমি কিন্তু মলা মাছের ভর্তাটা কিন্তু খুব ভালোভাবে পাটায় পিষে নিয়েছি। এখন আমি গোল গোল করে এই বয়মের ভিতরে রেখে দেব। এই ভর্তাটা কিন্তু ফ্রিজের ভিতরে 7 দিন মতো ভালো থাকে, খুবই ভালো থাকে। ভর্তাটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য আমি একটু উপরে তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে মলা মাছের ভর্তা করে কিন্তু ফ্রিজে রাখতে পারেন এরকম গোল গোল করে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক দেবেন, আর অবশ্যই একবার হলেও এই মলা মাছের এই রেসিপিটা একটু ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি আর কতটা মজা। ভিন্নভাবে একটু খাবারটা খেলে ভালো লাগে, পরিবারের সবার একটু প্রশংসাও পাওয়া যায়। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।